হলিউডের নামি তারকা, অস্কারজয়ী নির্মাতা, এশিয়ান হেভিওয়েট প্রযোজক ও ইউরোপের শীর্ষস্থানীয় প্রতিনিধিদের মিলনমেলায় পরিণত হতে যাচ্ছে এবারের ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এবছর লালগালিচায় আলো ছড়াবেন আন্তর্জাতিক বিখ্যাত সব মুখ। সম্প্রতি ঘোষণা করা হয়েছে ৮২তম আসরের তারকাবহুল লাইন আপ, যেখানে বিগ বাজেট প্রোডাকশনের সঙ্গে আর্ট হাউস সিনেমার সংমিশ্রণ ঘটিয়েছেন আয়োজকরা।
বিশ্বের প্রাচীনতম চলচ্চিত্র উৎসব ভেনিসের ৮২তম আসরে থাকছে মনস্তাত্ত্বিক থ্রিলার, আর্ট হাউস ড্রামা, নতুন ধারা নিরীক্ষা ও আলোচিত প্রযোজনা প্রতিষ্ঠানের সমৃদ্ধ সিনেমার সমাহার। এবছর স্বর্ণসিংহ পুরস্কারের জন্য প্রতিযোগিতা বিভাগে লড়বে নির্বাচিত ২১টি চলচ্চিত্র। শোনা যাচ্ছে প্রথম সারির হলিউড তারকারা হাজির হচ্ছেন এবার। এবছর ভেনিসে নতুন চলচ্চিত্র নিয়ে আসছেন মার্কিন নির্মাতা ক্যাথরিন বিগেলো, জিম জারমাশ, নোয়া বামব্যাক ও বেনি সাফদি। প্রেসিডেন্ট পুতিনকে নিয়ে রাজনৈতিক thriller the Wizard of Kremlin এবারের আলোচিত চলচ্চিত্র। এতে পুতিনের ভূমিকায় আছেন ব্রিটিশ তারকা জুড ল। প্রথমবারের মতো নির্বাচিত হয়েছে মিক্সড মার্শাল আর্ট ফাইটারের বায়োপিক the smashing machine সিনেমায় মুখ্য ভূমিকায় আছেন ডোয়েন জনসন ও এমিলি ব্লান্ট। এবারের আসরে তিন সিনেমা নিয়ে মহাসমারোহে ফিরেছে স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স। মূল প্রতিযোগিতা বিভাগে কালজয়ী ভৌতিক গল্প ফ্রাঙ্কেনস্টাইন নিয়ে হাজির গিয়েরমো দেল তোরো। আরেক আকর্ষণ নোয়া ব্যামব্যাকের কমেডি ড্রামা জে কেলি। আছে ইদ্রিস এলবা ও রেবেকা ফার্গুসন অভিনীত রাজনৈতিক thriller a house of dynamite. Oscar Joyee Emma stone লান্তিমোসের নতুন চলচ্চিত্র বুগোনিয়া নিয়ে ফিরছেন। এদিকে স্বাধীন নির্মাতা জার্মাসের ফাদার মাদার সিস্টার ব্রাদারে দেখা যাবে অস্ট্রেলিয়ান তারকা কেট ব্ল্যানচেটকে। আগামী ২৭ আগস্ট অস্কারজয়ী ইতালিয়ান নির্মাতা পাওলো সরেন্তিনোর লা গ্রাৎসিয়া দিয়ে এবারের আসরের পর্দা উঠবে। জানা গেছে এবছর ৬ নারী নির্মাতা স্বর্ণসিংহ পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন। মূল প্রতিযোগিতায় অন্যতম প্রতিদ্বন্দ্বী কোরিয়ান নির্মাতা পার্ক চ্যান উক পরিচালিত নো আদার চয়েস। এশিয়া থেকে আরও আছে চীনা cinema the sun rises on us all. আসরের অন্যতম আলোচিত সিনেমা হতে পারে ফিলিস্তিন ইস্যুতে নির্মিত কাউথের বেন হানিয়ার the voice of Hind Rajab. এছাড়া হলিউড তারকা জুলিয়া রবার্টসের আফটার the hunt, Israeli অভিনেত্রী গাল গ্যাডোটের in the hand of Dante ও আল পাচিনোর ডেড ম্যানস ওয়্যারের উদ্বোধনী প্রদর্শনী হবে প্রতিযোগিতার বাইরে। ভেনিস ক্লাসিকে দেখানো হবে ভারতের বিমল রায় পরিচালিত দো বিঘা জমিন। উৎসবে মূল প্রতিযোগিতা বিভাগের ৭ সদস্যের জুরি বোর্ডে নেতৃত্ব দেবেন মার্কিন নির্মাতা আলেকজান্ডার পেইন। ১১ দিনের এই আয়োজন চলবে ৬ সেপ্টেম্বর পর্যন্ত। Mario Sen, Showbiz Tonight.